আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হচ্ছে ফরিদপুরে। ফরিদপুরে একটা কুল বাগান এসেছি। এই কুল বাগানে কুল দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর কুল মানে হতে পারে, এভাবে আল্লাহ পাক কতটা সুন্দর দিতে পারে দেখেন। আর এই বাগানটা যখন আপনাদের আমি দেখাবো পিছনের ক্যামেরা দিয়ে, দেখলে আপনি পুরা অবাক হয়ে যাবেন দর্শক, পুরা যে আসলে পুরা বাগানটা, হ্যাঁ পুরা বাগানটা কত সুন্দর লাল লাল হয়ে আছে, লাল একদম পুরা লাল। দেখেন একটু, দেখেন কত সুন্দর একদম পুরা লাল হয়ে আছে। যেদিকে যাব হাঁটতে হাঁটতে ওইদিকে লাল এবং লাল, পুরা লাল, পুরা লাল, ব্যাস দারুণ সুন্দর লাল হয়ে আছে। দেখেন মানে কোন গাছটার কথা বলবো, যে যে গাছটা দেখবেন ওই গাছটাই হচ্ছে পুরা লাল টকটকে হয়ে আছে, একদম পুরা লাল। এটা হচ্ছে ভারত সুন্দরী কুল। আর আমরা শ্যুট করার সুবিধার্থে সব ধরনের কুল পাই। এটা হচ্ছে ভারত সুন্দরী, এটা হচ্ছে বল সুন্দরী, এটা বল সুন্দরী পড়ে আছে বল সুন্দরী। আবার এটা হচ্ছে রেড আপেল, হ্যাঁ রেড আপেল কুল। আচ্ছা এখানে কাটা, যাই হোক, এই যে এটা হচ্ছে ভারত সুন্দরী, এই যে পড়ে আছে red apple. So red apple, Bharat Sundari, বল সুন্দরী সব মিলাই এই বাগানটা বেশ দারুণভাবে সাজানো হয়েছে। আর এটা যে কালার, কালার দেখার পরে আমার সত্যি অবাক লাগছে যে এত সুন্দর একটা বাগানে আজকে আসতে পেরেছি। তো দর্শক আপনারা সঙ্গে থাকুন, আমাদের ভিডিও শ্যুট হচ্ছে, আপলোড হয়ে যাবে খুব দ্রুত ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। আর এইরকম দারুণ দারুণ বাগানগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। এই যে পেজটি দেখছেন এই পেজটির সাথে থাকতে হবে, চ্যানেলটির সাথে থাকতে হবে। ধন্যবাদ।